আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে সবজি দিয়ে রান্না করব। এই যে পটল আলু এটা দিয়ে রান্না করব। সেই জন্য আমার লাগবে তেলাপিয়া মাছ কেটে লবণ ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ দিয়ে মেখে এখন ভেজে নেব। আর এই যে হলুদ মরিচ ধনিয়া জিরা পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর এই যে রসুন পেঁয়াজ বাটা। এখন আমি ফ্রাই প্যানে তেল দিলাম। এখন আমি মাছগুলোকে ভেজে নেব। মাছটাকে আমি হলুদ লবণ মরিচ দিয়ে ভেজে নিচ্ছি। এখন আমি উল্টিয়ে দেবো। তারপরে আমি সবজি দিয়ে রান্না করব। তাহলে তোমরা দেখতে থাকো। হুম পেস্টটাকে আমার একটু লাল হয়ে গেলে বন্ধুরা, তারপর আমি মশলা ঢেলে দেব। পটল দিয়ে মাছ দিয়ে রান্না করব, সবজি দিয়ে। সবসময় মাছ ভুনা করি, এরকম করি, অন্যরকম করে রান্না করি, কিন্তু সবজি দিয়ে মাছ দিয়ে রান্না খুবই কম হয়, তাই আজকে এইটাই করব। এখন আমি এই যে পেঁয়াজ রসুন এগুলো একসঙ্গে দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে যখন তেল উঠে যাবে তখন আমি সবজিটা ঢেলে দেব। মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা, দেখো তেল উঠে গেছে চারিদিক থেকে। এখন আমি পটলটা ঢেলে দেবো, পটল আলুটা ঢেলে দেবো। এখন এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দেশের অবস্থা ভালো না, মেঘলা মেঘলা করতেছে। চট্টগ্রামে কক্সবাজারে সিগন্যাল চলতেছে তিন নাম্বার, বৃষ্টি হচ্ছে বাইরে। পটলটা আমার প্রায় কষানো হয়ে আসছে। আর একটু কষানো হইলে আমি পানি দিয়ে দিব, জল দিয়ে দিব। এই রকমের মাছ দিয়ে যে কোনো সবজি রান্না করলে অনেক টেস্টি হয় এবং ঝোল করে রান্না করলে খেতেও খুব মজা, শরীরের জন্য অনেক ভালো। এখন আমি জল দিয়ে দেবো, দিয়ে মাছটা দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি বন্ধুরা। এখন আমি মাছটা ঢেলে দেবো। এই যে মাছটা ভেজে রেখেছিলাম, তেলাপিয়া মাছ, তাজা মাছ, জ্যান্ত মাছ ছিল। এখন আমি এটা দিয়ে দিলাম। এই মাছের ঝোল দিয়েও অনেকগুলো ভাত খাওয়া যায়, টেস্ট খুবই মজাদার। সেই জন্যে আমি সবসময় তো ভাজা করি, আজকে আর ভাজা করলাম না, সবজি দিয়ে রান্না করলাম। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, আমার এই সবজিটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও সেই রকমের সুস্বাদু হবে আশা করি। হয়ে গেছে প্রায় আমার পটলের তরকারিটা বন্ধুরা। এখন আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেবো, কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম এখন। বন্ধুরা, তোমরা যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখো কিংবা দেখেছো এতদিন, তোমাদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে তোমরা আমাকে আমাকে আমার ভিডিও পছন্দ করো, তাই আমার ভিডিও তোমরা দেখো, লাইক দাও, কমেন্ট করো, আমি অনেক খুশি হই বন্ধুরা। তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখো ভিডিও দেখো তোমাদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাই এবং ছোটদের আমি স্নেহ ভালোবাসা জানাই, আর বড় যারা আছো তাদেরকে আমি সালাম জানাই। তোমরা আত্মীয় স্বজনও তো আমার হয়তো অতটা ইয়ে করে না, তোমরা যেইটুকু আমাদের আমাদেরকে ইয়ে করো, কমেন্ট করো, তারপরে লাইক করো, শেয়ার করো, এই জন্য আমরা তোমাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা। তাহলে বন্ধুরা, আমি তোমাদেরকে কিছুক্ষণের মধ্যেই পরিবেশন করে আমি দেখাবো। হয়ে গেছে আমার পটল মাছের তরকারি, হয়ে গেছে আমার রেসিপিটা। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো বন্ধুরা। আর একটা কথা বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখার দেখ বা তোমরা লাইক দিয়ে তোমরা দেখা শুরু করবা এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর আমার তোমাদের বন্ধুদের মাঝে আমার চ্যানেলটাকে শেয়ার করে দিবা, যাতে অন্যরা দেখবে, তাহলে আমাকে ওরা সাপোর্ট করবে। এইটাই তোমাদের কাছে অনুরোধ। তোমরা যখন দিবা আমি তখন তোমাদেরটাও আমি দিব, কমেন্ট করব, তারপরে শেয়ার করব আর লাইক করব, অবশ্যই করব আমি। আর আমি যদি না করি তোমরা আমাকে করবা? করবা না। তাই তোমরা আমাদের করবা, আমাকে করবা, আমি তোমাদের করবো। আমরা ছোট ছোট যারা আছি একে অপরের এভাবেই পাশে থাকবো। হয়ে গেছে আমার বন্ধুরা, দেখো আমার আমার রেসিপিটা, মাছ সবজি পটল আলুর সবজিটা আমার হয়ে গেছে। দেখো লাইক কমেন্ট একবার বলছি বন্ধুরা, আর একবার বলি, আমাকে অবশ্যই কমেন্ট করবা, আমাকে লাইক লাইক দিবা আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। এটা তোমাদের কাছে অনুরোধ, একবার বলছি আর একবার বলতেছি, এই আর কি। আর আমার জন্য দোয়া করবা বন্ধুরা, তোমাদের জন্য আমি দোয়া করি। তোমরা যে যেখানে আছে ভালো থাকো, সবাই ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো। কারণ দেশ তখন ভালো না, দেশের অবস্থা তো অনেক খারাপ, তাই বলতেছি তোমরা সবাই সব ভালো থাকো আর আমার জন্য দোয়া করো।
আর আমি এরপর তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার সামনে তোমাদের সাথে দেখা হবে। তাহলে আজকের মতো তাহলে বন্ধুরা আমি রাখি। আল্লাহ হাফেজ।